বাবা তুমি এবার মতো মাফ করে দাও, তোমার কেন লাগবো না, কেন লাগবো না, আমি তোমাকে
মাছ নাই কোনো কে আজকে দুজনে কি রে দড়ি না আসলে কে তাকে না এই গেল গা।
আহা কি গরম পড়ছে রে, এই দে জোরে জোরে বাতাস দে। এই আমি যে অস্করবার যাবো, ঠিক আছে, এই দেশে না বলে এই দেশে যেতে এই দেশের মধ্যে আরো বেশি গরম রে, কিভাবে কি করবো?
হুম। হ্যাঁ।
এইদিকে তোর সুদের টাকা পড়ে রয়েছে কতদিন।
হ্যাঁ।
আচ্ছা আমি তো অজের থেকে আইয়া সুদ মুদ খাম না, চাহাম না, ঠিক আছে, যেটি টাকা পয়সা মনে করলো লাগাই না আছে, তোর জানা আছে, লাগা আছে না?
হুম হুম। হ্যাঁ আছে।
আচ্ছা তাহলে তোর যার যার কাছে বেশি টাকা আছে নো আজকে ওর কাছে যাবো, আর যাওয়ার আগেই তোর ব্যাগ টাকা পয়সা মনে করলো মানে কালেকশন করে হালাম লাগবো।
আচ্ছা ঠিক আছে।
একবার সুদে আসলে করাই কোনটাই কোনো ছাড় দেওয়া যাবো না, ঠিক আছে? আজকে আইয়া যে কোন কোন ইয়ে পর মো জানি না, আল্লাহ হেদায়ত দিলে পারা তো মনে করলো ওটা বাদ দিব, আর যদি হেদায়ত না দেয় তাহলে এখন দেখা যায় কি করন যায়। আজ সাপ তোর মান রাখা লাগবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এর আগেই আমি ই করে হালাই, কালেকশন করে হালাই। তাহলে তোর এই কদ্দুসের কাছে টাকা রয়েছে না বেশি, আর তোর মধ্যে কাছে নু ওনাকে যাই, আর টাকাটা নইয়া ওই টাকা জমা দিমু, ওই তোর হলো ওই টাকাটা আগে গুছাই নে।
হ্যাঁ। আচ্ছা নো।
আচ্ছা নো যাই তাহলে।
হুম চলো।
ওই পাঠান দে। এখন আমি যে ওই ইয়ে যামু, ঠিক আছে, তোর হলো জমজমে পানি নিয়ামু, হ্যাঁ জমজমে পানি নিয়ামু, আর যেই এটা প্রচার করে দিবি যে আজ সাপ জমজমে পানি নিয়াবো, আর চা পানির যে গুণাগুণ, এক বোতল পানির দাম মোবাইল 5000 টাকা করে নিবি, ঠিক আছে?
হুম। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
আগেই তুই পানি পত্র নিয়ে হালাবি। আমি মনে করলো পানি নিয়ামু, খালি আগে খালি বেঁচে হালামু, ঠিক আছে?
আচ্ছা।
মানে কবি পানির খুব শক্তি, জাদুকরি পানির না, ঠিক আছে, খুব মানে গুণাগুণ এই পানির, এরা এরকম করে কইয়া কাস্টমার ধরবি বরারি, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা তাহলে আর ওই ওকে বাড়তে আছে, কত বাড়তে আছে?
বাচ্চা আছে কিনা আল্লাহ।
আচ্ছা নো যাই তুলে দেখি। এই কত বাড়তে এটা না?
হ্যাঁ।
আচ্ছা নো, আচ্ছা এই কর, আমি আজই মানুষ, আমি তো বাড়তে যাম না, ঠিক আছে? ডাক দে, ডাক দে, আজ সবাইছে, ডাক।
এই কুদ্দুস বাচ্চা আছে তুই রে? এই কুদ্দুস।
কেরা তো চিল্লাই? ও সুদি চাচা আইনে কুসুমাইলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই আর কে কে শুনেছে স্যার?
হ্যাঁ,
হ্যাঁ তুই জানোস না আমি 2 দিন পর হজে যাবো, তুই আজই সাপ কবি নাহলে আজই চাচা কবি, ঠিক আছে?
কে কি হয়েছে? হুম, ও হুম
আর ফোন, আর ওই যে টাকাটা যে টাকাটি নিছত করাই কোনটাই সুদে আসলে ওই টাকাটা আজকে ফেরত দেন আমারে।
হুম, আজকে এত টাকা আমার কাছে নাই,
টিকেটের যে দাম বাড়ছে রে, আর আজের যে জামু যে টাকা নাগে 7 লাখ টাকা নাকি ডাবল ডাবল তোর দেন লাগবে, বাড়াই দেন লাগবে তারিখে, বুঝছ?
আমার কাছে তো ব্যাকটেরিয়া হবো না।
কোনো কথা নাই, একবারে যা আছে কাইসা কইসা তোর যা আছে মনে কর সব নেয়। আর আজকে বিকালের মধ্যেই তুই সব টাকা দি, ঠিক আছে?
হুম,
আমার দিয়ে যে এই আর কাছে দিয়াবি, হ্যাঁ ম্যানেজার কাছে দিয়াবি, ও নাহলে ও আবো, ঠিক আছে?
ম্যানেজার কাছে দেবো। আচ্ছা।
এবার দে গরম লাগছে রে।
তাহলে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করো।
আচ্ছা নে তা নে। এই হন হন একটা কথা, এই আমি যে অজে যামু, জমজমের পানি আনমু, দেখা বাড়াই দিবি 5000 করে, একটা বোতল পানি দিমনি, ঠিক আছে?
এই কি হইছে? হ্যাঁ হুম,
খুব কার্যকরী পানি ওটা, বুঝছ?
ও আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে।
তাহলে তুই হ্যাঁ তাহলে গুছাই গুছাই টাকা পয়সা গুছাই আজকে তুই দিয়াবি।
হুম,
আমি যে মতির বাড়িতে যাবো, আমার এই 2 দিনের ভিতরে যত টাকা আছে সব কালেকশন করে নেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা এই মতির পাম রে।
মতির তখন কা বাচ্চা থাকারই কথা।
আচ্ছা ঠিক আছে তাহলে। আর হুন, আর এই তারিখে কিন্তু আমার অজয় থেকে আইতে দেরি হবো, বুঝছ?
হ্যাঁ
কারণ হচ্ছে অজয় বলে নানা ফলে টাকা ইনকাম করেন যায়, কোনো আমি যত প্রকার ইনকাম আছে, ঠিক আছে, ভিক্ষা শিক্ষা আবি যাবি মনে কর নানান ধরনের ওই ফেতরা ফেতরা ইন্দা চাইয়া গরিব তো বাংলাদেশ, কোন বাংলাদেশের মানুষ খুব গরিব, কিছু গরিব মিসকিনের কথা কইয়া টাকা পয়সা যে দিয়ে আছে সব ওই দেশ থেকে মনে করে নিয়ে আমু। কারণ হইছে আয়া যদি আবার সুদের এই টাকাটা না ব্যবসা করন যায় তাহলে আমি চলবো কে করে, বুঝস নাই? তাইলে ওই দেশ থেকেই না ফিরে নানান পাইলে টাকাটা কামাই করে পরে আমি আনমু, এই হিসাবে দেরি হবার পারে। আর টাকা যদি থাকবো কালেকশন তো করমুই, যদি থাকবো করাই কোনটাই ওই টাকা নিবি, বুঝছ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দায়িত্ব কিন্তু তোর কাছে রইলো। আচ্ছা তাহলে এই বললাম, বুঝছ? দেখি আর বাড়তে পাই কিনা। এই মতি, মতি, মতি বাড়তে রে।
ও কেরা জামাল চাচা, আসসালামু আলাইকুম। তো কি মনে করে আমাকে বাড়িতে আইলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আর তুই কি কইলি? কে নিয়ে গাইছি মানে? আরে ওই ইন্টারেস্টের টাকা নিয়ে গাইছি। তুই টাকা যে নিছিলি 1 লাখ টাকা নিছিলি, ওইটার ইন্টারেস্টের টাকাটা নিয়ে গাইছি।
কি কোন চাচা, আপনার কাছ থেকে আমি 1 লাখ টাকা আনছিলাম, 1 লাখ টাকার নগে আরো 1 লাখ টাকা সুদ দিছি, মোট 2 লাখ টাকা দিছি আপনারে। আপনি আবার কে টাকা চান আমার কাছে?
দেখ 2 দিন পরে যাবো আজে, মুখটা খারাপ করিস না। টাকা নিছ হইলো 1 লাখ টাকা, যে তারিখে দেওয়ার কথা আসাল ওই তারিখে দেশ নাই, ওই তারিখটা ঘুরাই দিছ। এর নিগে চক্রবৃদ্ধি বুঝস, চক্রবৃদ্ধি হইছে, সেই চক্রবৃদ্ধির আর 1 লাখ টাকা সুন্দর করে গুনা নই আয়।
কি কোন চাচা আপনি? আপনার কাছ থেকে আমি 1 লাখ টাকা আনছি, নগে আরো 1 লাখ টাকা সুদ দিছি, আর আপনার মাত্র টাকা দিতে 1 সপ্তাহ দেরি হয়েছে, 1 সপ্তাহ নাকি আপনার 1 লাখ টাকা জরিমানা হয়ে গেছে গা।
এই দেখ আজি সাহেবের কিন্তু আবার মাথা গরম, উসমতন কথা কস, যা টেহা নিয়ে আয়।
এই হুন, আমি ভালো মানুষ দেখে আমি তোর 1 লাখ টাকা জরিমানা ধরছি। আমি এই সুদের টাকা দিয়াই আমি তোর অজেগাত আছি, আমার আসল টাকা সব নাগে হেলাইছি, এই টাকা না হইলে আমি অজে যাহাম না। হন, আর আইলো তুই টাকাটা তাড়াতাড়ি দে, আমার হুদা ই করিস না, 2 দিন পরে আমার ফ্লাইট, ঠিক আছে? মেজাজ গরম করিস না, বহুত টাকা আমার মাঠে পড়ে রয়েছে, টেহারি আমার উঠান রাখবো, টেহারি জমা দান রাখবো, তাড়াতাড়ি কর।
ও এই কথা, আরো 1 লাখ টাকা আপনার দেন লাগবে জরিমানা, নইলে আপনি অস্কর হারতাছেন না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি একটু বহুন, আমি টাকাটা একটু নিয়ে আইতাছি, থাকুন থাকুন বহুন।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যা, আমি যে বললাম তাহলে বহি।
কি করি, টেহা নি গাইছে না, আজকে তোর এমন শিখাই দিমু, যাই কুদ্দুস ডাক দে নাহি, কেমন মার দিমু রে।
সুদি চাচা না মতি ভাই করতে গেল দেখছে মতি ভাই টিয়া দেয়নি, যেদিকে এই গে মতি ভাই কি খবর?
আরে কুদ্দুস, তোকে বাড়িতে তো আমি যাবানো ছিলাম,
হ্যাঁ আমি তো মতি ভাই তুমি হইতে জামানি ছিলাম, ওই যে জামাল সুদি কি তুমি হইতে?
কে আমাকে বাড়িতে কে নিগে? জামাল সুদি তো আমাকে বাড়িতে বয়ে রয়েছে, মনে কর আইসে সুদে নিগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
1 লাখ টাকা সুদ নিছিলাম, 1 লাখের ডাবল দিছি, তারপরে অনকা কি বলে চক্রবৃদ্ধি হয়েছে, এক সপ্তাহ পরে দিছিলাম কিস্তি সুদের টেহা না, অনকে বলে আরো 1 লাখ টাকা দেন লাগবো, মানে কি করন যায় রে?
হ্যাঁ কি আবার চতুর্থী? হ্যাঁ এক সপ্তাহ নিকে আঙ্গ তো যাই না কয়দিন আমি অজেগাত আছি, সুদের টাকা দশ করবো।
হ হ, আমারও তো কইতাছে যে 1 লাখ টাকা,
আমার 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 কয়া তখন একবার ইয়ের বোতল আনবো, জমজম বোতল আনবো, সেটা 5000 টাকা আমার কাছে চাইলো।
ও তো টাওটামি শুরু করছে নিশ্চিত, নু যে এমন মার দিমু না, ও জানি ও যে না যাবার পারে।
হ্যাঁ ওর শিক্ষা যখন গেছে কারণ না এটা হবো না, এটা হবো না, না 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 তাহলে না এটা একেবারে
এই সুদখুর লোক, এরম সুদখুর লোক দেখি আর রজ হবো? হ্যাঁ, আহই আহই মার দিয়ে ওরা একবার হাসপাতালে পাঠাই দিমু। আয় আয় আয়, এই ঘরে এই যে রাতে এই যে নারী পাইছি, ঠিক আছে? এমন মার দিমু আজকে না, ওরে একবার মার দিতে দিতে হাসপাতালে জানি করো না।
ন ন হ্যাঁ আজকে ও তো ওর আর মক্কা জানা না।
আয় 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 আয়।
আজি সাহেব আবু হরবেন কিবা গরম গরম লাগতাছে, ওরা দেখি নাড়ি ছুটা নিয়ে আইতাছে।
হ্যাঁ কিবা কম? আরে কিছু না দেই, তুই থাক, কেন দিস না।
না আমি পলাই।
এই এই যে আমি টেনে নিয়েছি পুরো দিব না।
আরে টিয়া কই না রে তো
আজকে আজকে একবারে পুরাপুরি দিব, পুরাপুরি।
আরে
এই করে আয়, দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে
তোকে টেহা লাগবো না, তোকে মাফ করে দিছি আমি, তোকে টেহা আরে না না, তুমি এবার মাফ করে দাও, টেহা লাগবো না, টেহা লাগবো না, আমি তোমাকে টেহা
না, আজকে টেহা নিয়ে যাবো। মাছ নাই কোনো টেহা আজকে দিব না। কি রে দড়ি না হচ্ছে গা তাড়াতাড়ি হয়। এই গেল গা, এই ওই আয় তাড়াতাড়ি। ওই কি
হাই হাই রে ছাড়বো না, লোক হয়ে গেছে।
দড়ি না কোনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, গেল গা। গেউ যা পড়ে গেছে। এই গেল গেল গেল, ধরো। সারা দিন গেছে লঙ্গি থেকে গেছে, লঙ্গি থেকে আগে দেখে দিছে নি।
ভাই বাবা এসে বুঝবনি খানার করে
হ্যাঁ, লঙ্গি শালা আজি আমার কাছ থেকে হেঁটে আনবেন কি তাও অতিরিক্ত।
খালি যদি পাইতেম ওর এসে খবর আছে
লাইক লঙ্গি যখন পাইছি নিয়ে যাই এটা বাইতে, এটা পাটা পুছন যাবো, পাটা পুছন যাবো।
একবার শেষ, মান সম্মান শেষ শালা।
আমি তো দরবার আয় পড়ছি, আজও দেখি দরবার আহে। আজি সাহেব, আজি সাহেব, আজি সাহেব, কারণ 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 বাতাস বাতাস দেই।
হ্যাঁ দে রে,
আজি সাহেব কিরম মার খেলেন?
হ্যাঁ তুই খুব ভালো করছিস রে, দেখস না অবস্থা আমার।
আজি সাহেব মানে লঙ্গি গো।
আরে লঙ্গি মঙ্গি কি কম ছাই ছাই পড়ছি। হ্যাঁ আর হুন, আর সুদের ব্যবসা করুম না, ইয়ে যে এত ভালোই জমগা মজা যায় বুঝছ।
হুম।
তার তুই নুহন কাছে গে, নু তার জান বাঁচাই গে।